হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো, আজকে আমরা নদীর ধারে বেড়াতে এসেছি, তোমাদেরকেও একটু দেখাচ্ছি। অঞ্জনা নদী, কৃষ্ণনগরের অঞ্জনা। এই যে এই জায়গা সব প্লট করে জমি বিক্রি হচ্ছে, অনেকে কিনে বাড়ি বানাবে নদীর ধারে।
এদিকে এদিকে গেলে কি পাগল হয়ে যাবে।
ছোটবেলায় এই ফুলগুলো নিয়ে অনেক খেলা করতাম, বলো আইনের বাবা, তুমি খেলেছো?
আমাকে দাও না, আমি একটু শুরু করি। এই সব ফুলগুলোই কেটে দাও বাবা।
দেখো মেয়েকে ফুল ছিঁড়ে দিল, মেয়ে তো খুব খুশি। অঞ্জনা নদী দেখো, অঞ্জনা নদী পানায় একদম ভরে গেছে, মনেই হচ্ছে না যে এটা নদী।
ও বাবা, এখানে তুমি ধান ফেলেছিলে না? হ্যাঁ।
অবশ্য তোমরা জানো না, কয়দিন আগে আমাদের যা সমস্যা গেল, শাশুড়ি মারা গেছে, দিয়ে আমরা এখানে চান করতে আসতাম, নদীতে চান করতে হয়, এখানে চান করতে আসতাম।
ও মামা, এখান থেকে সব ফুলগুলো পড়ে বাবা, সব ফুলগুলো এখান থেকে পড়ে গেছে, শুধু কড়িগুলোই আছে।
দেখো চারিপাশে বাঁশবাগান। হ্যাঁ মা বলো। হ্যাঁ আবার ফুটে যেত।
যদি রেখে দিতাম।
হ্যাঁ
ও, আমি তো খেলা করবো, আমি রেখে দেবো না। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, কত বড় নদী,
হ্যাঁ দেখো তোমরা কত বড় নদী। এই নদীটা আগে অনেক বড় ছিল। দেখো তোমাদের দাদাভাই নেমেছে, আমরা এই জায়গায় চান করতাম।
অনেক বড় নদী।
এই দেখো এই জায়গায় চান করতাম এসে আমরা। ওই দেখো ওইদিকে ব্রিজ, ওই ব্রিজ দিয়ে সবাই আসা যাওয়া করে ওই পাশে।
হ্যাঁ, আমি তো পুরো ডুবে যাবো বাবা।
এখানে দাঁড়াও।
এখানে
আচ্ছা তাহলে বেশি আসার দরকার নেই, অল্প একটু আসবো, এসে আবার চলে যাবো।
কেন তোমার কাছে যাবো?
দেখো বসন্ত এসে গেছে, কোকিল ডাকছে, নদীর ধার, কি সুন্দর মুহূর্ত।
না একটু বেশি থাকবো। না ঠান্ডা জলে মজা লাগে বাবা। বাবা তুমি দেখো ভালো করেছে। না বাবা পায়ে কাদা লেগে গেছে।
আমি দেখতে চাই, তুমি
না না
ঠিক আছে।
তো দেখো, এই দেখো,
ও বাবা, বাবা এই পাতাগুলো ছিঁড়ে দাও তো।
এটা দেখো শিমুল গাছ,
ও মা দেখো কত সুন্দর লাল লাল পাতা হয়েছে, ফুল ফুটেছে।
শিমুল গাছে কি সুন্দর ফুল ফুটেছে। এই দেখো পাশে কলা গাছ, ওই যে আমের মুকুল ধরেছে, কয়দিন পরে আম হবে।
মাম্মা বাবা ওই ফুলগুলো পেয়ে দাও।
সজনের ডাঁটা, এতটা ফুল ছিল এই গাছে, যখন আমরা চান করতে আসতাম সবাই ফুল কুড়াতো, কুড়ায়ে কুড়ায়ে ওরা সব রান্নার জন্য নিয়ে যেত। ভালোই। এই পাশটা দেখো, ওই যে ছাগল চড়াচ্ছে মানুষে, ছাগলকে খাওয়াচ্ছে। ওই যে ওই পার, নদীর ওই পারেও খুব সুন্দর গ্রাম,
ধরতে বাড়ি।
দুই ধার দিয়েই নদীর বাড়ি। এই নদীটা অনেক বড় ছিল, অঞ্জনা নদী। আসলে কি সব জিনিসই তাই, যত্ন না নিলে আস্তে আস্তে সে জিনিসগুলো কেমন জানি হয়ে যায়। এই নদীটাই তার প্রমাণ, যত্ন নেওয়া হয় না।
বাবা বাবা লাল ফুলগুলো দেখতে কত সুন্দর না?
তারপরে দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি তোমাদেরকে দেখিয়ে। এখানে চান করতে আসতাম তো আলাদা একটা ভালোবাসা হয়ে গেছে। আগে যখন আসতাম না তখন অতটা মনে হতো না, এখন আসি, এখন ভালো লাগে।
অনেকগুলো ছিঁড়ে দিবা হ্যাঁ বাবা, যেন ফুলগুলো ছিঁড়ে যে পড়ে না সেইভাবে আস্তে আস্তে দিবা। হ্যাঁ জোরে করলে তো এগুলো ঝেড়েই পড়ে যায়।
ও বাবা, ঘুম পাড়ি।
দেখো এই রাস্তাটা কাছ দিয়েই চলে এসেছে, আমরা পাশ দিয়ে চলে যাব। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আবার অন্য কোনো ভিডিওই কথা হবে।
Bye bye.
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করবে প্লিজ।
দাও দাও ফুলগুলো দাও, ছেড়ে দাও।
বাই বাই বন্ধুরা।
ও বাবা, দাও ফুলগুলো ছিঁড়ে।